আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাদের Sunerah's lifestyle and kitchen. শীতের দিনে এমন একটা হালিম একবার খেলেই বারবার বানাতে মন চাইবে। আজকে দেখাচ্ছি Sadir Halim recipe. এখানে আমি ব্যবহার করছি ready-made Halim Mix. দুইটি প্যাকেট থাকবে। ডালগমেরটা গরম পানির সাথে 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখবেন। আরেকটি প্যাকেটের মশলা একটি বাটিতে নিয়ে নিচ্ছি, সাথে এক চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করছি। এখন একটি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিব। এই পর্যায়ে পেঁয়াজগুলো বেরেস্তার জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। কড়াইতে কিছুটা বেরেস্তা রেখে এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া। এখন নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, স্বাদমতো লবণ, হালিম মিক্সের মশলা। এখান থেকে 2 চা চামচ মশলা রেখে দিব পরবর্তীতে দেওয়ার জন্য। মশলাগুলো কষিয়ে এখন ধুয়ে রাখা শাড়িগুলো দিয়ে দিব। এখন কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন কষানো শাড়িগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা পানি দিয়ে দিব। আপনারা চাইলে প্রেসার কুকারে না দিয়ে চুলায় অল্প আঁচে সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি রান্নার শুরুতে ভিজিয়ে রাখা ডালের মিশ্রণটি অ্যাড করে দিচ্ছি। এখন এগুলো নেড়েচেড়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। এখন এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যাতে পাতিলের তলায় লেগে না যায়। আগে থেকে উঠিয়ে রাখা মশলা এখন দিয়ে দিচ্ছি। হালিমটি সত্যি খুবই মজার, আপনারাও বাসায় ট্রাই করবেন। এখন বাগারের জন্য একটি প্যানে তেল গরম করে শুকনা মরিচ, রসুন কুচি ও হালিম মিক্সের মশলা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ ভেজে হালিমের সাথে মিক্স করে নিব। এখন নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ জাল করে নিব। এই পর্যায়ে হালিমটি ঘন হয়ে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করার জন্য দিয়ে দিচ্ছি শসা, কাঁচামরিচ, লেবু, আরও দিয়েছি বেরেস্তা, ধনিয়া পাতা। এই হলো আমাদের আজকের মজাদার Sadir Halim. যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্যি বলছি, একবার খেলেই এটা আপনারও ফেভারিট হয়ে যাবে। সো আল্লাহ হাফেজ।